আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন পেঁয়াজ চাষের উপযুক্ত সময়। কাজেই আমাদের বাড়ির আশপাশে যেসব পতিত জায়গা রয়েছে সেগুলোতে আমরা সহজেই পেঁয়াজ চাষ করতে পারি এবং আমাদের দৈনন্দিন যে পেঁয়াজের চাহিদা সেটি আমরা পূরণ করতে পারি। আপনারা জানেন প্রতি বছর আমাদের দেশে পেঁয়াজের বাজার অস্থির থাকে, মাঝে মাঝে পেঁয়াজের সরবরাহ অনেকটা বিঘ্নিত হয়। তো কাজেই আমরা যদি আমাদের নিজস্ব উৎপাদিত পেঁয়াজ ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আমাদের জন্য আর্থিকভাবে কিছুটা সাশ্রয় হয়। আপনারা বাজার থেকে পেঁয়াজের চারা কিনে 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ রেখে উপরের পাতাটুকু কেটে ফেলে দিবেন। তারপরে এই প্রত্যেকটি চারা আপনারা যেসব জায়গায় রোপণ করতে চান সেখানে একটু বেড তৈরি করে 4 থেকে 5 ইঞ্চি দূরত্বে পেঁয়াজ রোপণ করবেন। তারপর সকাল বিকাল একটু করে পানি দেবেন। এভাবে 5-6 দিন যদি পানি দেওয়া হয় তাহলে প্রত্যেকটি চারাই জমিতে লেগে যাবে এবং পেঁয়াজ চাষ সহজ হবে। আমরা যদি আমাদের বছরের অন্তত কিছুটা সময়ও আমাদের নিজস্ব উৎপাদিত পেঁয়াজ খেতে পারি তাহলে আমরা আর্থিকভাবে অনেকটাই লাভবান হব। তো কাজেই বন্ধুরা, আমরা যারা পেঁয়াজ চাষ করতে চাই তারা দেরি না করে অতি তাড়াতাড়ি পেঁয়াজের চারা রোপণ করুন এবং সেটাকে পেঁয়াজ চাষের জন্য যতটুকু যত্ন দরকার ততটুকু করুন এবং আপনাদের নিজেদের উৎপাদিত পেঁয়াজ সারা বছর ব্যাপী ব্যবহার করুন। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।